আজকে আমি নিয়ে চলে এসেছি the unlimited biryani the biryani বক্সে। প্রথমবার বেলেঘাটা রাসমণি বাজারে এই নতুন আউটলেটে unlimited biryani দিচ্ছে বসে খেলে। তো আজকে আমরা যাবো ভেতরে, খাবো এবং আপনাদের টেস্ট জানাবো। তো এই যে ফুড কলকাতার ভিডিও দেখতে ভুলবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা। আমি লেট করে দিয়েছি অনেক আসতে, তো বিরিয়ানির যে প্রিপারেশনটা সেটা দেখানো হয়নি। কিন্তু এটা হচ্ছে 1500 ml, যার দাম হচ্ছে 130 টাকা। এত বড় একটা কন্টেনারে যেখানে দাম নিচ্ছে 130 টাকা, আর এই বিরিয়ানিটাই কিন্তু এখানে ঢালা হয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানির কোয়ান্টিটি। প্রাইস দেখুন, আমি ওই বিরিয়ানিটাকে দুভাগে ভাগ করে দিয়েছি, কিন্তু এখনো মনে হচ্ছে কি অনেক বেশি রাইস, মানে দু প্লেটের মতো। সেই 130 টাকায় এরা কিভাবে দিচ্ছে। আর 150 গ্রামের লেগ পিসটা দেখো, ওরে বাবা সাইজ দেখো। তো এবার শুরু করি খাওয়া দাওয়াটা, চলো আসো বিরিয়ানিটা একটু খাই। আগে একটু চালটা খাই আগে। চালটা গোলাপ জল আতরের একদম গন্ধ নেই, পুরো মশলায় জুসি, রাইসটা একদম ভিজে গেছে, খেতে একদম দুর্দান্ত, গলায়ও লাগছে না। আলুটা একবার ভাঙে, এখানে আসো। আলুটা সেই সিদ্ধ হয়েছে ভাই, সেই লেভেলের সিদ্ধ, পুরো পেঁয়াজের রসে একদম। আলুটা একদম পেঁয়াজের রসে সেই সেদ্ধ করেছে, পুরো রসটা ঢুকেছে একদম, খুব সলিড লাগছে খেতে ভাই। তাহলে যারা যারা এই বেলেঘাটা চত্বরে থাকেন বা এই রাসমণি বাজার, এই ট্যাংরা অঞ্চলে যারা যারা থাকেন, একবার নিশ্চয়ই The Biryani বক্সে একবার biryani খেয়ে এসে দেখুন। তাহলে চিকেনটা তাকিয়ে আছে, চলে আসো। দাঁতে দিলেই মানে খসে পুরো চলে আসছে মুখে, পুরো চিকেনের যে জুসটা ঢুকেছে, দেখুন।
সেই লাগছে, সেই খেতে। লেগ পিসের সাইজ মানে এত বড় একটা সাইজ দেখুন, যা লাগছে খেতে, পুরো মশলা ঢুকেছে, প্রপার সেদ্ধ হয়েছে চিকেনটা, মানে দাঁতে দিলে আর কি আমাকে চাপতেই হলো না, জাস্ট বেরিয়ে এসলো। সামনে এসো, রাইসের চালটা শুধু দেখো, মানে একদম ঝুরঝুরে, দেখো কোনোটা দানা কারোর মধ্যে মানে মানে কারোর মধ্যে সেটে নেই, সব মানে এক একটা দানা পড়ছে পুরো। তো আপনারা দেখলেন The Biryani Box-এর কীভাবে মানে বিরিয়ানির কোয়ান্টিটিটা এবং তার কোয়ালিটিটা দুর্দান্ত খেতে, আপনারা একবার এসে এখানে ট্রাই করতে পারেন। এবার আমরা একটু খেয়ে দিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। যিনি এখানকার ওনার তার সাথে আমি একটু কথা বলে নিচ্ছি। আপনার নাম কি?
নমস্কার, আমার নাম পঙ্কজ সরকার।
হ্যাঁ, নমস্কার। পঙ্কজ সরকার। আমি বেলেঘাটায় অনেকই biryani খেয়েছি, কিন্তু 130 টাকায় যে আপনি যে কোয়ান্টিটি biryani দিচ্ছেন, মানে এখনো পর্যন্ত আমি এখানে দেখিনি। সেটা কিভাবে দেওয়া হচ্ছে?
দেখুন, এটা প্রথম হচ্ছে এখন biryani দোকান অনেক বেড়ে গেছে, ঠিক আছে, একটা কম্পিটিশান রয়েছে মার্কেটে, তো সেই ক্ষেত্রেও বলতে পারো ব্যাপারটা সেই জায়গা থেকে আইডিয়াটা এসছে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
আরেকটা হচ্ছে আমার যেহেতু বসে খেলে আনলিমিটেড রাইস আছে, ঠিক আছে, তো যারা বসে খেলে আনলিমিটেড রাইস অ্যাডভান্টেজ পাচ্ছে, তা পার্সেল নিয়ে গেলে তো অ্যাডভান্টেজটা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমিও তাদের যাতে পরিমাণটা যাতে ঠিকঠাক থাকে মোটামুটি একটা অ্যাভারেজ, ওর জন্য 1.5 কিলো কন্টেনার করা হয়েছে।
মানে যারা বসে খেলো তারাও খুশি, আর যারা নিয়ে গেছে তারাও খুশি।
তারাও খুশি, একদম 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 একদম।
আচ্ছা, খুব ভালো কনসেপ্ট। তো এখানে আসতে গেলে ধরুন যারা শিয়ালদা দিয়ে আসবে তারা কিভাবে এখানে আসবে?
আচ্ছা, এখানে শিয়ালদা দিয়ে বা বাইপাস ধরে যেভাবে আসুক না কেন, বা বাসে করে আসলে আপনাকে আলুচায় নামতে হবে।
আচ্ছা
আলুচা স্টপেজে নেমে কাউকে জিজ্ঞেস করে চাউলপট্টি রোড যাবেন, 22 নম্বর চাউলপট্টি রোড, জাস্ট কোঠারি হোসিয়ারি ফ্যাক্টরি আছে তার পাশে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আপনার
আর বাইকে ফাইকে করে আসতে গেলে বাইপাস ধরে চাউলপট্টি ধরবে, টুয়ার্ডস বাইপাস দিয়ে আসতে গেলে টুয়ার্ডস শিয়ালদা, জাস্ট আপনার কোঠারি হোসিয়ারি ফ্যাক্টরি, তারপরেই রাইট সাইডে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, রাজশাহী।
আর শিয়ালদা থেকে আসতে গেলে খালপোল ধরে যে
আপনাদের নিয়ারেস্ট মনে হয় এখানে রাসমণি বাজারটা নিয়ারেস্ট।
রাসমণি বাজার নিয়ারেস্ট বাজার, নিয়ারেস্ট বাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা যদি কোনো শিয়ালদা দিয়ে আসেন বা কোথাও দিয়ে, আপনারা একদম রাসমণি বাজারে এসে দাদাকে ফোন করবেন, দাদা একদম আপনাদের প্রপার অ্যাড্রেসটা বলে দেবে। আর দাদার ফোন নাম্বারটা আমি একটু জেনে নিই।
একদম 8274050454। আবার বলছি 8274050454।
তো যারা যারা আসতে চাইছেন বা এখান থেকে বাড়িতে নিয়ে গিয়ে খাবেন তারা কন্ট্যাক্ট করবেন দাদাকে। এবং আমি আশা করব আমার তো ভালো লেগেইছে, তাহলে মানে আশা করবো আপনাদেরও ভালো লাগবে, একবার টেস্ট করে যেতে পারে। আজকে আমার এই ভিডিওটা শেষ করতে চলেছি একটাই কথা বলে, এই যে ফুড কলকাতাকে একটু বেশি করে সাবস্ক্রাইব করো, আর কিছু বলার নেই আমার। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরা। তো ধন্যবাদ, টাটা।